প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া, মমিনবাগ এরিয়াতে। অসাধারণ একটি বাড়ি, দেড় শতাংশ জায়গার উপরে, মানে এক কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ বাড়ির দুই পাশ দিয়ে বারো ফিটের পাকা রাস্তার পাশেই বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি দুই পাশ দিয়েই বারো ফিটের পাকা রাস্তা, বাড়িটি কর্নার প্লট। আপনারা চাইলে নিচতলাতে দোকান করে দিতে পারবেন, তিনটি দোকান হবে। দোকান করে দিলে আপনার দোকানগুলো মোটামুটি ভালো ভাড়া পাবেন। আর এই হচ্ছে বাড়ির ভিতরে যেই ইউনিট করা, একটি করে ইউনিট করা, তিনটি বেডরুম, একটি কিচেন, একটি ওয়াশরুম সহ বাড়িটি খুবই সুন্দরভাবে করছে। মোটামুটি এক ফ্লোরে একটি ফ্যামিলি থাকার জন্য খুবই সুন্দরভাবে বাড়িটি করা। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে বাড়িটিতে সরকারি বৈধ গ্যাসের চুলা আছে দুই ডাবলের। নিচতলা আপনারা দোকান ভাড়া দিয়ে দেবেন, উপরের দিক দিয়ে আপনারা ফ্ল্যাট করে ভাড়া দিবেন। এখন বর্তমানে যে অবস্থা আছে, এই অবস্থায় হচ্ছে আপনার বিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। দোকান টোকান করে দিলে আপনারা আরও বেশি ভাড়া পাবেন। এই হচ্ছে বাড়ির ছাদ, খুবই সুন্দর। একটি ফ্যামিলি থাকার জন্য খুবই সুন্দরভাবে করা, একদম স্কোয়ারভাবে করা আছে বাড়িটি। কারণ আমরা সরজমিনে ভিজিট করেছি, আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে দেড় শতাংশ জায়গার উপরে, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে বিশ হাজার টাকা ভাড়া পায়। বাড়িটি বিক্রি হবে পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে পঞ্চান্ন লক্ষ টাকা। যারা এই দামে নিতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে, অন্যথায় যোগাযোগ করে শুধু শুধু ডিস্টার্ব করবেন না। অনেকেরা আছে না, না নিলেও ডিস্টার্ব করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।